আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধেই হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ডিসেম্বরের শুরুতেই তফসিল ঘোষণা করতে যাচ্ছে নির্বাচন কমিশন। তবে এবারের নির্বাচনে জয় পরাজয়ের বড় ফ্যাক্টর হতে যাচ্ছেন নারীর ও অমুসলিম ভোটাররা। আওয়ামী লীগের অনুপস্থিতিতে এই বিশাল ভোটব্যাংক নিজেদের পক্ষে টানতে ভিন্ন ভিন্ন কৌশল নিয়ে মাঠে নেমেছে BNP ও জামায়াতে ইসলামী। নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলো যখন হিন্দু অধ্যুষিত গ্রামগুলোতে ঢাকঢোল পিটিয়ে প্রতিশ্রুতি দিচ্ছে, তখন অতীত অভিজ্ঞতার আলোকে শঙ্কা প্রকাশ করেছে সংখ্যালঘু সম্প্রদায়।
সন্ত্রাসীকে চাই না, যারা দেশে স্বৈরাচারী করতেছে, অশান্তি করতেছে, ওই লোকটাকে আমরা চাইতেছি না। আমরা ভালো চাইতেছি, যখন দরজা খোলাভাবে আগে যখন আমরা চলাফেরা করতে কোনো আমাদের কোনো কিছু হয় নাই, অসুবিধা হয় নাই, এটাই আমরা চাই।
আমরা যেন দেশের শান্তি চাই, চুরি ডাকাতি মনে কর সন্ত্রাসী
রাহাজানি এগুলো কি, এগুলো আগে যেন শান্তি।
জানি চাই না।
স্বাধীনতার পর থেকে প্রতিটি নির্বাচনের পরে সংখ্যালঘুদের ওপর হামলার পুনরাবৃত্তি রোধে এবার কঠোর পদক্ষেপ চায় সংখ্যালঘুরা। স্বাধীনতার পর থেকে প্রতিটি নির্বাচনের আগে এমন প্রতিশ্রুতি মিললেও ভোট পরবর্তী সময়ে সংখ্যালঘুরাই বারবার হামলার শিকার হয়েছেন। অতীতের এই ভয় সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চায় সংখ্যালঘু সম্প্রদায়। এরই ধারাবাহিকতায় গত মঙ্গলবার ১৯ নভেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ে ৯ দফা প্রস্তাবনা পেশ করেছে বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি BMJP। দলের নেতারা ইসি সচিবের কাছে তাদের দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেন। গত বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক পট পরিবর্তনের সময়ে সংখ্যালঘুরাই সবচেয়ে বেশি ঝুঁকির মুখে থাকে। তাই নির্বাচন কমিশনের নির্ধারিত ১১টি আলোচ্য সূচির পাশাপাশি তাদের এই ৯ দফা বাস্তবায়ন না হলে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলে মনে করছে সংগঠনটি।
নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশন যে ১১টি গুরুত্বপূর্ণ এজেন্ডা বাংলাদেশের সূচি নির্ধারণ করেছে, আমরা তাকে সাধুবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে নির্বাচনের আগে এবং পরে সংখ্যালঘু সম্প্রদায় সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। তাই আপনার সদয় বিবেচনার জন্য এবং কমিশন নির্ধারিত আলোচ্য সূচি আলোকে আমাদের দলের পক্ষ থেকে নিম্নোক্ত সুনির্দিষ্ট প্রস্তাবনাগুলো পেশ করছি। ১. আচরণবিধি ও কঠোর অঙ্গীকার নম্বর আলোচসূচি ১, ২, ৩ ও ৪ প্রসঙ্গে নির্বাচনী তফসিল ঘোষণা আগে ও পরে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় ভীতি প্রদর্শন একটি সাধারণ চিত্র। প্রস্তাব: রাজনৈতিক দল এবং প্রার্থীদের অঙ্গীকার নামায় এই মর্মে সুস্পষ্ট ধারা থাকতে হবে যে সংখ্যালঘুদের উপর হামলা এবং ভীতি প্রদর্শন করলে তাৎক্ষণিকভাবে প্রার্থিতা বাতিল করা হবে। রিটার্নিং অফিসার ব্যক্তিগত তাদের এলাকার সংখ্যালঘুদের নিরাপত্তার দায়ভার গ্রহণ করতে হবে। নিরাপত্তা নিশ্চিতকরণ: নির্বাচন অনুষ্ঠানের তারিখে ৭ দিন পূর্বে এবং ১০ দিন পরে মাঠে সেনাবাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে হবে। ২. প্রযুক্তির অপব্যবহার।
ও গুজব প্রতিরোধ আলোচ্য সূচি।
সারা দেশে এখন নির্বাচনী আমেজ। প্রার্থী তালিকা প্রকাশের পর থেকেই গণসংযোগ আর উঠান বৈঠকে এবং হিন্দু অধ্যুষিত গ্রামগুলোতে ঢাকঢোল পিটিয়ে প্রতিশ্রুতি দিচ্ছে মনোনয়ন প্রত্যাশীরা। ইসি সূত্রে জানা গেছে, দেশে বর্তমানে মোট ভোটার ১২ কোটি ৭৬ লাখের বেশি। এর মধ্যে তরুণ ভোটার প্রায় ৩০%। তবে রাজনৈতিক দলগুলো এবার বিশেষ জোর দিচ্ছে নারী ও সংখ্যালঘু ভোটারদের ওপর। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের ভোট সাধারণত আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসেবে পরিচিত। কিন্তু আগামী নির্বাচনে আওয়ামী লীগ না থাকায় এই ভোট কার বাক্সে যাবে তা নিয়ে চলছে হিসাব নিকাশ। BNP ও Jamaat উভয় দলই অমুসলিমদের নিরাপত্তা ও আস্থার প্রতীক হতে চাইছে। গত দুর্গাপূজায় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে সারা দেশে মনিটরিং টিম কাজ করেছে। দলটির প্রাথমিক তালিকায় ৪ জন অমুসলিম প্রার্থীর নামও রয়েছে। অন্যদিকে চমক দেখাতে চায় Jamaat ইসলামীও। খুলনা এক আসনে কৃষ্ণনন্দী নামে এক হিন্দু নেতাকে প্রার্থী করছে দলটি। ভিন্ন ধর্মাবলম্বীদের বাড়ি বাড়ি গিয়ে তারা দিচ্ছে ন্যায় বিচারের প্রতিশ্রুতি। কিন্তু এ নিয়েও সংশয় আছে হিন্দু ধর্মীয় নেতাদের। বাংলাদেশ হিন্দু মহাজোট নেতা গোবিন্দ প্রামাণিক হিন্দুস নিউজকে জানান,
আগামী যে নির্বাচন, সামনে নির্বাচন আসছে, আমরা ইতিমধ্যেই তার লক্ষণ দেখতে পাচ্ছি যে সেখানে এই আগামী যে পার্লামেন্ট, সেটা পার্লামেন্টে মাইনরিটি প্রতিনিধিত্ব শূন্য থাকবে। সেখানে মাইনরিটিদের কোনো প্রতিনিধিত্ব নাই, থাকবে না। কারণ হচ্ছে যে BNP একটা মানে রাজনৈতিক দল, যেটাকে সবাই দাবি করে যে একটা অসাম্প্রদায়িক রাজনৈতিক দল, সে এখনও পর্যন্ত মাত্র 2 জন মাইনরিটিকে নমিনেশন দিয়েছে। তার বিরুদ্ধেও স্থানীয় যে সমস্ত নেতৃবৃন্দ তার বিরুদ্ধে ফুঁসে উঠেছে। তো সেক্ষেত্রে তারাও নির্বাচনে জিততে পারবে কিনা সন্দেহ, আর জিতলেও তারা কখনোই হিন্দু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব তারা করেনি। Jamaat ইসলামী এ পর্যন্ত একজনকে প্রতিনিধিত্ব নির্বাচনে নমিনেশন দিয়েছে, তার মানে সে ব্যক্তিটাও নির্বাচনে জেতার সম্ভাবনা নাই। ইতিমধ্যে তার বিরুদ্ধেও ক্ষোভ বিক্ষোভ চলছে। তো সব দিক দিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী যে পার্লামেন্ট, সে পার্লামেন্ট হিন্দু শূন্য থাকবে। এবং এটা আমি বহুদিন আগেই বলেছি এবং আরও প্রায় আমরা 35 বছর যাবত এটাই বলে আসছি যে মাইনরিটিদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হলে জাতীয় সংসদের সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা করা দরকার, এবং এটা হলে একমাত্র প্রতিনিধিত্ব হবে, নাইলে হবে না। তো এই বিষয়ে বাংলাদেশের জনগণ সবাই একমত হওয়ার পরেও বাংলাদেশের যে সমস্ত ধান্দাবাজ, ফাপড়বাজ, চাটুকার, চামচামি এবং ব্যক্তিগত সুবিধালোভী যে সমস্ত নেতা তৈরি হয়ে আছে, হিন্দু নামের নেতা, তারা হিন্দুদেরকে ভিকটিম তৈরি করে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে বিক্রি করে সুবিধা নিয়ে নিয়েছে। তো এই সুবিধা নিয়ে এবং এখনও পর্যন্ত অব্যাহত আছে। কেউ কেউ বলতে চায় টোটাল মতুয়া সমাজ আমাদের সঙ্গে আছে, আপনি আমাদেরকে এই দেবেন, টোটাল হিন্দু সমাজ আমাদের সঙ্গে আছে, আপনি আমাদের এই দেবেন। মানে হিন্দু সমাজকে বিক্রি করার একটা চিন্তাভাবনা সবসময় ছিল, এখনও আছে, সেটাই চলছে। তো বিক্রি করে কিছু কিছু ব্যক্তি নিজেদের সুবিধা আদায় করার জন্য এই চেষ্টা চলছে। তো আমরা যে কথাটা বারবারই বলতে চাই যে BNP নিজেদেরকে যতই অসাম্প্রদায়িক বলুক, তারা কিন্তু সংখ্যানুপাতে আমরা প্রায় যদি 8% হিন্দু ধরি সরকারি হিসাবে, যদিও আমরা জানি যে আমাদের হিন্দুর সংখ্যা 15%-এর উপরে, তো 15% হলে কমপক্ষে 60 জন এমপি আমরা পার্লামেন্টে পাই। আপনার 3 15 45 জন হচ্ছে নিচের কক্ষে, মহিলা থেকে যদি আমরা 7 জন পাই, তাহলে সেখানে আমরা প্রায় 52 জন এবং উচ্চ কক্ষে আর 10 জন, প্রায় 62টা সিট আমরা পাই সব কিছু মিলে। তো সেখানে আমরা দেখতে পাবো যে আগামীতে আমাদের কোনো পার্লামেন্টে কেউই থাকতেছে না। এবং এটা না থাকার পিছনে কারণ হচ্ছে আমরা হিন্দুরা যেমন নির্বোধ, এবং এই নির্বুদ্ধিতার কারণে আর আমাদের কিছু ধান্দাবাজ চাটুকার নেতাদের কারণে এই সুযোগটা তারা নেবে, তারা আমাদেরকে কোনো প্রতিনিধি।
পিছিয়ে নেই নারী ভোটারদের মন জয়ের চেষ্টাও। নারীর নিরাপত্তা নিশ্চিতে BNP ৫টি অগ্রাধিকারমূলক পদক্ষেপ নেবে বলে ঘোষণা দিয়েছে। দলটির প্রাথমিক তালিকায় বেগম খালেদা জিয়া সহ ১০ জন নারী প্রার্থী রয়েছেন। মহিলা দলের কর্মীরা ৩১ দফা নিয়ে যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। অন্যদিকে জামায়াতে ইসলামের মহিলা বিভাগের কর্মীরা ভোট চাওয়ার পাশাপাশি ধর্মীয় মূল্যবোধের প্রচার চালাচ্ছেন। দলটির প্রায় ৪০%ই নারী কর্মী। তবে Jamaat থেকে নারী প্রার্থী দেওয়ার সম্ভাবনা নেই। দেশে প্রায় ৮৬ থেকে ৯০টি আসনের জয় পরাজয় নির্ভর করে সংখ্যালঘু ভোটের ওপর। তাই আগামী নির্বাচনে নারী ও হিন্দু জনগোষ্ঠী যাদের কাছে নিজেদের বেশি নিরাপদ মনে করবে, ভোটের পাল্লা তাদের দিকেই ভারী হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Santana Sarkar, Hindus News, Dhaka.